আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি হচ্ছে একটা এক্সপ্লেনেশন ভিডিও, কিভাবে আমি এম ফোর এই ম্যাক মিনিটা নিয়ে আমার ডাবল মনিটর সেট আপ করেছি। বিশেষ করে যারা নতুন উইন্ডোজ থেকে ম্যাকে শিফট করার কথা ভাবছেন আমার মতো, তারা এই ভিডিওটা অবশ্যই দেখবেন, এটা আপনার জন্য হেল্পফুল হতে পারে। তো প্রথম থেকে বলি, আমি হচ্ছে আমার কিবোর্ড এবং মাউস দুটো হচ্ছে আমার ওয়্যারলেস, এটা লজিটেক, এটা হচ্ছে র্যাপো, আর আমার হচ্ছে ডাবল মনিটর এবং এটা হচ্ছে ম্যাক মিনি। সম্প্রতি আমার উইন্ডোজটি নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি ম্যাক মিনিতে শিফট করার সিদ্ধান্ত নেই এবং এটা হচ্ছে এম ফোরের বেস ভেরিয়েন্ট নয়, এটা হচ্ছে সিক্সটিন জিবি এবং ফাইভ টুয়েলভ জিবি স্টোরেজ। আর এটাকে আমি এক্সটেন্ড করেছি হচ্ছে একটা এনভিএমই এসএসডি প্লাস এনক্লোজার দিয়ে, অর্থাৎ আমি ওয়ান টেরাবাইট ওখানে প্লাস এখানে হচ্ছে ফাইভ টুয়েলভ জিবি, অর্থাৎ পনেরোশো জিবির মতো আমার এখানে অ্যাভেলেবল আছে। তো কীভাবে কী করেছি আপনাদেরকে দেখাই। আপনি যদি ডাবল মনিটর ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আপনাকে একটি এটা লাগবে, এটার নাম হচ্ছে এটার নাম হচ্ছে হাব, বাসুসের সিক্স ইন ওয়ান হাব। এই হাবের মধ্যে কিন্তু অনেক কিছু থাকে। এটা থান্ডারবোল্টের হাব, এটা হচ্ছে এখানে একটা ইথারনেট কেবল পাবেন, এখানে একটা এইচডিএমআই কেবল পাবেন। সো আপনি যদি ডাবল মনিটর ব্যবহার করেন, আমার এই মনিটরটা এই মনিটরটা এখানে কিন্তু একটা এইচডিএমআই লাগানো, এখানে একটা এইচডিএমআই প্লাস এখানে একটা এইচডিএমআই থাকবে পিছনে, হ্যাঁ। সো এই দুটো এইচডিএমআই হচ্ছে এই দুইটা মনিটর, ঠিক আছে। আর এটা লাগাইতে হবে পিছনে থান্ডারবোল্টের যে কেবলটা আছে এখানে, এখানে লাগাইতে হবে। আর আমার এম ফোরটা কিন্তু খুবই ছোট, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মানে এক গাবা থেকেও কম, অর্ধেক, এক বিঘা বলে এটাকে, আমরা এক এলাকায় গাবা বলে, যাই হোক এটা খুবই ছোট। সো এটা খুবই ভালো লাগে দেখলে। তো বাকি সেট আপটা কীভাবে করবেন, এনক্লোজার যেটা, মানে যেটা আপনি আপনার মেমোরি বাড়ানোর জন্য পাঁচশো বারো খুবই কম হয়ে যাবে যদি আপনি এডিটিংয়ের কাজ করেন, তাহলে আপনি কি করেন, এটা হচ্ছে একটা ইউগ্রিন এম টু এনক্লোজার। ওই যে এনভিএমই যে এসএসডিগুলো পাওয়া যায় খুবই ছোট, এতটুকু অল্প পরিমাণ। আমি আপনাদেরকে একটু দেখাই দিই, আমার একটু পিছন থেকে নিয়ে এসে, এই যে পিছনে আপনারা এই যে পিছনে দেখতে পাচ্ছেন একটা এনভিএমইর এনক্লোজার সহ একটা এসএসডি, এই যে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমার এনভিএমই এসএসডি সহ আমি এটা একটা এনক্লোজার দিয়ে এটাকে আমি পিছনে লাগিয়ে, অর্থাৎ এটা আমি আমার এই যে কম্পিউটারে এখানে একটা ফোল্ডার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ওয়ান টেরাবাইটের এই ফোল্ডারটা, এই এনক্লোজারটা। অর্থাৎ আমি কিন্তু আমার ফাইল রাখার জন্য এটাই এনাফ, ওয়ান টেরাবাইট এনাফ। আর পাঁচশো বারো যেটা যেটা আমি টোটালি সি ড্রাইভ হিসেবে নিয়ে নিয়েছি উইন্ডোজের হিসাবে, যেহেতু আমি এডিট করবো সেটা হেতু এটা আমাকে হেল্প করবে। আর এটা হচ্ছে এনক্লোজারটা। সো এটা হচ্ছে আমার মেমোরির সলিউশন। আর মনিটরের সলিউশন হচ্ছে একটা আপনাকে পঁয়ত্রিশশো বা চার হাজার পড়বে, একটা হাব কিনতে হবে, হাবের মধ্যে আপনি অনেক কিছু পেয়ে যাবেন। আর <clears throat> যদি আপনার একাধিক ইউএসবি পোর্ট লাগে তাহলে আপনি এই যে আমি এটা ব্যবহার করতেছি, এটা হচ্ছে ফোর ইন ওয়ান একটা ইউএসবি হাব, এটা আমি আবার এই এখানে লাগিয়ে নিয়েছি এখানে।
এই হাবে লাগিয়ে নিয়েছি। এটা হাবে এটা হচ্ছে এটা হাবে লাগিয়ে নেওয়ার পর আমার এখানে কিন্তু অনেকগুলো পোর্ট আমি পাচ্ছি। এই যে লজিটেকের আমি এখানে আমি ক্যামেরা ইউজ করছি, এখানে আমার কিবোর্ড ইউজ করছি, এখানে ওই যে মাউসের যেই টু পয়েন্ট ফোর যে কর্ডটা লাগে ছোটো, ওটা আমি লাগিয়ে দিয়েছি। তো টোটাল সেট আপটা করার জন্য আপনাকে এক্সট্রা লাগবে একটা এনক্লোজার, একটা এনভিএমই এসএসডি আর একটা হচ্ছে হাব। এগুলো লাগবেই আপনি যদি ম্যাক মিনি কিনেন, আপনার সেট আপ করার জন্য কিন্তু এটা লাগবেই। সো এভাবেই আমি ব্যবহার করছি। আশা করছি আপনিও যদি নতুন হয়ে থাকেন, যারা ম্যাক কেনার কথা ভাবছেন, তারা এই ভিডিওটা থেকে হেল্পফুল হবেন। আমি নিজেও ভাবতাম যে কীভাবে এটা সেট করবো, প্রথম অবস্থায় কিছুই বুঝতে পারি নাই, কারণ আমি কখনোই সেভাবে ম্যাক মিনি ব্যবহার করিনি। তো আমার উইন্ডোজ নষ্ট হয়ে যাওয়ার কারণে আমি এটা শিফট ম্যাকে শিফট করার সিদ্ধান্ত নেই। আর গত তিন দিন ধরে আমি ম্যাক ব্যবহার করছি এবং আমার ফিডব্যাক হচ্ছে আমি খুবই হ্যাপি, খুবই ফাস্ট এবং খুবই চমৎকার কাজ করে। আমি বিশেষ করে আমার কোনো কিছুতেই কোনো প্রবলেম হচ্ছে না, বরং আমি এখানে যে পারফরমেন্স পাচ্ছি সেটা মনে হয় উইন্ডোজ দিয়ে যদি আমি পাইতে যাই তাহলে আমাকে মিনিমাম দুই লাখ টাকা খরচ করতে হবে। তাছাড়া অনেক স্পেসের ব্যাপার আছে। সো সব কিছু মিলে আমি খুবই হ্যাপি, এক্সট্রিমলি হ্যাপি। আপনারাও চাইলে এভাবে ম্যাক মিনি ব্যবহার করতে পারেন। ধন্যবাদ। আর কোনো প্রশ্ন যদি থাকে আপনার, আপনি অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারেন। ও হ্যাঁ, দুটা দুটার ব্র্যান্ড বলে দিই। এই এনক্লোজারটা হচ্ছে N V M E, N V M E enclosure, M two enclosure. আর হাবটা হচ্ছে, এটা হচ্ছে সিক্স ইন ওয়ান বাসুসের। আর আমার যে এসএসডিটা আমি লাগিয়েছি ওয়ান টেরাবাইট, ওটা হচ্ছে ট্রান্সেন্ডের N V M E S S D. Thank you so much. আশা করছি আপনারা উপকৃত হবেন।